জালেমের হাত থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করে মুক্ত মনে খোলা মনে কথা বলার সুযোগ দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। মাহফিল করতে গেলে পারমিশন ছাড়া হইতো না, ঠিক না? ডিসির পারমিশন, এসপির পারমিশন, র্যাবের পারমিশন, মানে শুরু মেম্বার থেকে শুরু করে চেয়ারম্যান পর্যন্ত পারমিশন ছাড়া কোরআনের মাহফিল হইতো না। আলহামদুলিল্লাহ, আর কোনো পারমিশন লাগে? লাগে? অনেকে শেখ হাসিনাকে জালেম বলে, আমি ওকে জালেম বলি না, ও তো মহিলা, ওকে বলা লাগে জালেমা, ওয়াহেদ মুয়ান্নাসের শিকার, জালে মা। ধন্যবাদ। তার মানে কি মহিলা। ও গেছে, আমাদের কোনো আপত্তি নেই, পোষা জিনিস নিয়ে আমরা আর কথা বলবো না। আমরা যেহেতু এসেছি আল্লাহর কোরআন থেকে, সহিহ হাদিস থেকে কিছু কথা হবে ইনশাআল্লাহ। শুনতে রাজি আছেন তো? পঞ্চগড়বাসী, পঞ্চগড়ের মাটি হলো কোরআনের ঘাঁটি, ঠিক না ঠিক? পঞ্চগড় ওলামা একরামের ঘাঁটি, হক্কানি ওলামা একরাম পঞ্চগড়ের মাটিতে অনেক, ঠিক না ঠিক? আসুন, কোন বাতিল মাথা ছাড়া দিতে পারবে? পারবে? পারছে? পারবে না। আমাদের রক্ত আছে, জীবন আছে, হায়াত দিয়েছেন আমার আল্লাহ। বাতিল যেখানে মাথা ছাড়া দিবে, আমাদের কণ্ঠ উজাড় করে প্রতিবাদ করা লাগবে। কথা বলেন না কেন? আমরা কাউকে ভয় করি না, ভয় করব কাকে? জোরে বলেন। আল্লাহকে ভয় করার দরকার, আল্লাহকে ভয় করে কথা বলার দরকার। বাংলাদেশে লাখ লাখ বক্তা ওয়াজ করতে করতে লাজ বাষ্প হয়ে বক্তা মঞ্চে মরে যাচ্ছে, চারি পয়সার কাজ হচ্ছে না। কথা বলেন না কেন? তার মানে কি জানেন? এই যে আমাদের হাতিয়ার হলো বিশ্বনবীর মাধ্যমে যে কোরআন পেয়েছি, এটা জাগা মতো নাই। কথা বলেন না কেন? এটা সংসদে যতক্ষণ পর্যন্ত যাবে না, আমরা যতই ওয়াজ করি কোনো লাভ হবে না। ওয়াজের বেলায় পটু, আমলের বেলা হলো দুর্বল, ঠিক না ঠিক? বিশ্বনবী কথা কম বলতেন, আমল বেশি করতেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আসুন, পকেটের ভিতরে মোবাইল, গুদাম চাপ দিলে কোন বক্তার ওয়াজ শুনবেন, সব হাতের মুঠার মধ্যে। আমার ওয়াজ শুনবেন, সার্চ দিবেন, পেয়ে যাবেন। যেটা মূর্খ লেখাপড়া জানে না, ও এখন টাচ মোবাইল চালায়।
কথা বলেন না কেন? চালায় না? আমি এক মুরব্বীকে ধরলাম যে আপনি কিভাবে মোবাইল চালান, নিজের নামটাও তো লিখতে পারেন না। কয় হুজুর যে অপশন বাইর হয়েছে খালি চাপ দিয়ে বলি সামনে হাজির। ঠিক না ভাই? ঠিক। ডিজিটাল হতে হতে পায়খানা পর্যন্ত ডিজিটাল হয়েছে। প্রশ্ন করতে পারেন হুজুর কেমনি পায়খানা ডিজিটাল হইল? বাসে এক লোক উঠছে আপনাদের পঞ্চগড়ে, ও রংপুরে যাবে, মাঝখানে পেটের ট্রাবল শুরু হয়ে গেছে, বাথরুম করবে। সুপারভাইজারকে যা বলছে, ভাই বাসটা একটা কোনো জায়গায় থামান, আমি একটু টয়লেটে যাবো, এস্তেঞ্জা করবো। সুপারভাইজার বলছে টাইম লস, পিছনে যা আল্লাহ আল্লাহ করো। কি করো? কি করতে বলছে? আর ভাই আল্লাহ আল্লাহ করলে কি আমার পেটের ট্রাবল ভালো হবে? যে চাপ দিছে একটু খারাপ করে, নাহলে তো আমার অবস্থা খারাপ। না, জায়গা মতো একটা ট্রেন পাও নাই যে ভিতরে বাথরুম আছে, গাড়ি থামানো যাবে না, বেচারা পড়ে গেছে, মহা বিপদ, কি করি? বলছে পিছনে যে আল্লাহ আল্লাহ করেন, যা দেখতেছে তিন চারটা সিট ফাঁকা, কেউ নাই। পকেটে দেখতেছে পলিথিন, ওই বাসের নিচে কাজ সারছে। কাজ সেরে এখন চিন্তা করে এটা যদি আমি যেখানে সেখানে ফেলে দিই তাহলে তো আমার ধরে আমার মান সম্মান কিছু রাখবে না। ও কি করেছে, নতুন একটা রুমাল ছিল, রুমাল দিয়ে সুন্দর করে পেঁয়াজ দিয়ে বেঁধে রাখছে। চিন্তা করতেছে যে কোথায় ফেলা যায়, ফেলতে তো হবে, কোথায় ফেলা যায়। হঠাৎ করে দেখতেছে বাস এক জায়গায় থামছে, ওই আস্তে করিয়া সামনে ফেলে দিছে। এক মোটর সাইকেল খুব জোরে আসছে, বাস থেকে কি পড়লো, নিশ্চয়ই কোনো ফজিলত পড়ছে। ও আস্তে করি যে নিয়ে ব্যাগে পড়ছে। ওই লোক বলতেছে রে পায়খানাও ডিজিটাল হতে হতে পায়খানাও কি হয়েছে, জায়গা মতো চলে গেছে। ও চিন্তা করছে বাস থেকে যেহেতু পড়ছে নিশ্চয়ই কোনো জিনিস পড়ছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমার দিকে তাকান, অনেক হয়েছে, অনেক শুনেছি, আমাদের জীবনের পরিবর্তন হয় নাই। জীবনের পরিবর্তন করে আজকের মাহফিল থেকে যাব ইনশাআল্লাহ। হতে পারে আজকের মাহফিল জীবনের শেষ মাহফিল, আগামী বছর আগামীকাল কোনো মাহফিলে বসবেন এই গ্যারান্টি কারো।